প্রিয় দর্শক, বিশ্বাস করুন, আপনি আজ এমন এক রহস্যের দ্বার উন্মোচন করতে চলেছেন যা আপনাকে চমকে দেবে। আজ আমরা জানব কোরআনের সবচেয়ে বড় সূরা, সূরা বাকারার সেই অলৌকিক কাহিনী, এক হলুদ গাভীর রহস্য। কিভাবে একটি সাধারণ গাভী এক ভয়াবহ হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছিল, কিভাবেই বা মুসা আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে সেই গাভীর একটি অংশ স্পর্শ করে মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠেছিল এবং হত্যাকারীকে চিহ্নিত করেছিল। আর সবচেয়ে অবিশ্বাস্য হল, এই গাভীটি কিভাবে এক দরিদ্র এতিম বালকের জীবন পাল্টে দিয়েছিল। জানতে চান সেই হতভাগ্য হত্যাকারী কে ছিল আর সেই এতিম বালকের ভাগ্যে কি ঘটেছিল? তাহলে আর দেরি না করে পুরো ভিডিওটি দেখুন। এই রহস্যের প্রতিটি পরতে লুকিয়ে আছে আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা।
বহু বছর আগের ঘটনা। ঘটনাস্থল ছিল বনি ইসরায়েলের এক জনপদ। সেই সমাজে ছিলেন এক প্রবীণ ধনী ব্যক্তি। তিনি নিঃসন্তান ছিলেন এবং তার মৃত্যুর পর তার বিপুল সম্পদের উত্তরাধিকারী ছিলেন তার একমাত্র ভাইয়ের ছেলে। সময় যতই গড়াতে লাগলো ততই সেই ভাইয়ের ছেলের লোভ বেড়ে যাচ্ছিল। সম্পত্তি পাওয়ার জন্য অপেক্ষা তার আর সইছিল না। অবশেষে সে লোভের কাছে পরাজিত হয়ে এক জঘন্য অপরাধ করে বসল। সে এক রাতে চুপি চুপি তার চাচাকে হত্যা করে ফেলল। তবে শুধু হত্যা করে ক্ষান্ত থাকেনি, নিজের অপরাধ ঢাকার জন্য সে অত্যন্ত চতুর এক পরিকল্পনা করল। মাঝরাতে মৃতদেহটি টেনে নিয়ে গেল এবং অন্য এক লোকের দরজার সামনে ফেলে রাখল। পরদিন সকালে সবার দৃষ্টি আকর্ষণ করতে সে নিজেই চিৎকার করে বলতে লাগলো, দেখুন, আমার চাচাকে খুন করা হয়েছে, এই লোকটাই তাকে হত্যা করেছে, আমি এর বিচার চাই। পুরো জনপদে হইচই পড়ে গেল। এক পক্ষ আরেক পক্ষকে দোষারোপ করতে লাগলো। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠল যে দুই পক্ষের মধ্যে রক্তপাত পর্যন্ত ঘটে যাওয়ার উপক্রম হলো। কিন্তু প্রকৃত হত্যাকারী কে কেউই জানে না। ঠিক তখন ওই জনতার মধ্য থেকে একজন প্রজ্ঞাবান ব্যক্তি বললেন, আচ্ছা, আমাদের মাঝে তো আল্লাহর নবী মুসা alaihissalam আছেন, কেন আমরা তার কাছে যাচ্ছি না? নিশ্চয়ই আল্লাহ আমাদের পথ দেখাবেন। লোকেরা মুসা আলাইহিসসালামের কাছে ছুটে গেল এবং বিস্তারিত ঘটনা জানালো। মুসা alaihissalam আল্লাহর কাছে দোয়া করলেন, আর তখনই আল্লাহ তাআলা এমন একটি নির্দেশ দিলেন যা আজও মানুষ বিস্ময়ের সঙ্গে স্মরণ করে। মুসা alaihissalam বললেন, আল্লাহ তোমাদেরকে একটি গাভী জবাই করার আদেশ দিয়েছেন। এই কথাটি শুনেই বনি ইসরাইল হতবাক। তারা বলল, আপনি কি আমাদের সঙ্গে ঠাট্টা করছেন? মুসা alaihissalam বললেন, আল্লাহ না করুন, আমি মূর্খদের অন্তর্ভুক্ত হতে চাই না। তারা যদি কোনো একটি গাভী জবাই করত তাহলে আদেশ পালন হয়ে যেত, কিন্তু তারা একের পর এক প্রশ্ন করতে লাগলো, যেন তারা আদেশ পালনের চেয়ে ব্যাখ্যা চাওয়াকে বড় মনে করত। তারা বলল, আপনার প্রভুর কাছে প্রার্থনা করুন, তিনি যেন আমাদের বলেন গাভীটা কেমন।
মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ বলেছেন সেটি হবে এমন একটি গাভী যা বৃদ্ধ নয়, আবার কচিও নয়, মধ্যবয়সী। তবুও তারা সন্তুষ্ট হলো না। তারা আবার জিজ্ঞাসা করল, এর রং কেমন হবে? মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ বলেছেন সেটি উজ্জ্বল হলুদ রঙের গাভী হবে, যার রং এত উজ্জ্বল যে দেখলেই মন আনন্দে ভরে যায়। তবুও তারা সন্তুষ্ট হলো না। তারা আবার বলল, আরও ভালো করে বলেন, গাভীটা ঠিক কেমন? অনেক গাভী তো এমন আছে। আল্লাহ এবার তাদের জন্য দৃষ্টান্ত কঠোর করে দিলেন। মুসা আলাইহিসসালাম বললেন, এটি হবে এমন এক গাভী যাকে কখনো মাঠ চাষে বা পানি সেচে ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ নিখুঁত, তাতে কোনো দাগ থাকবে না। এখন তারা বলল, এবার আপনি ঠিক বলেছেন। তারা বহু খোঁজাখুঁজির পর তাদের প্রত্যাশিত গাভীটি খুঁজে পেল, যা ছিল এক যুবকের কাছে। বনি ইসরায়েলিদের মাঝে এক এতিম যুবক রাখাল বাস করত। তার বাবা ছিলেন অত্যন্ত ধার্মিক মানুষ, কিন্তু দুঃখজনকভাবে তিনি অল্প বয়সেই পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে সে তার ছোট্ট ছেলে ও স্ত্রীকে বলে যান, আমি হয়তো আর বাঁচব না, তোমাদেরকে আল্লাহর কাছে রেখে যাচ্ছি। তিনি উত্তম অভিভাবক, তিনি তোমাদের রিজিকের ব্যবস্থা করবেন। আর আমি একটি গাভী ওই জঙ্গলে আল্লাহর আমানতে রেখে এসেছি। বাছা, তুমি বড় হলে প্রতিদিন ওই জঙ্গলে গিয়ে গাভীটি দেখে আসবে। তুমি আল্লাহর নামে তাকে ডাকলে সে চলে আসবে। আর তুমি এটাকে বিক্রি করবে না যতক্ষণ আল্লাহর পক্ষ থেকে তোমাকে কোনো নির্দেশ না দেন, ততক্ষণ পর্যন্ত এটাকে ধরে রাখবে। আমার বিশ্বাস, একদিন আল্লাহ তাআলা এর দ্বারা তোমাদের জীবনে এক অসাধারণ উপকার করবেন। ছোট্ট ছেলেটি সেদিন পিতার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনেছিল। পিতার মৃত্যুর পর সেই গাভীটি হয়ে উঠেছিল তাদের পরিবারের একমাত্র সম্বল। মাকে নিয়ে সে পাহাড়ি এলাকায় থাকত। প্রতিদিন সকালে সে গাভীটি দেখতে পাহাড়ের দিকে যেত, যেখানে সবুজের গালিচায় ঘাস লকলক করত। তার মা তাকে বিদায় দিতেন এক অজানা আশঙ্কায়। মা বলতেন, বাবার কথা কখনো ভুলবে না বেটা, এই গাভীটি আমাদের জন্য এক পরীক্ষা হতে পারে, এমনকি নিয়ামতও হতে পারে। ছেলেটি মায়ের দিকে তাকিয়ে হাসত, তার চোখে ছিল দৃঢ় প্রত্যয়। সে বলতো, আম্মি, আমি প্রতিদিন নামাজ পড়ে গাভী চড়াই, ইনশাল্লাহ আমি কোনো লোভের ফাঁদে পড়ব না, আপনি শুধু আমার জন্য দোয়া করবেন। এভাবে তাদের দিন কাটছিল। সে ছিল বিনয়ী, মায়ের প্রতি একান্ত অনুগত। কোনোদিন সে তার মায়ের আদেশ অমান্য করেনি। পাহাড়ের শান্ত নদীর পাশে সে বসত আর গাভীটি মনের আনন্দে ঘাস খেত। একদিন বনি ইসরায়েলের লোকেরা তাকে খুঁজে পেয়ে বলল, তোমার গাভীটি আমাদের প্রয়োজন, এটাকে আমাদের কাছে বিক্রি করো। ছেলেটি বলল, আমি এটা বিক্রি করব না। তারা বলল, এই গাভীটি আমাদের লাগবে। এক পর্যায়ে তাদের পীড়াপিড়িতে ছেলেটি রাজি হলো, এই শর্তে যে আমার মা অনুমতি দিলে আমি বিক্রি করব।
মায়ের কথা ছাড়া আমি বিক্রি করতে পারবো না। তখন তারা বলল, আচ্ছা, তোমার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে আসো। তখন সে মাকে গিয়ে সব ঘটনা খুলে বলল। তার মা বলল, তারা যদি বেশি দাম দেয় তাহলে বিক্রি করো, হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে এর মাধ্যমে ভাগ্য খুলে দিবেন, তাই তারা তোমার কাছে এসেছে। তখন সে তাদেরকে তার মায়ের পরামর্শ অনুযায়ী গাভীটির চামড়ার ওজনে সমপরিমাণ স্বর্ণমুদ্রা দাবি করল। তখন তারা হতবাক হয়ে বলল, এই সামান্য গাভীর এত দাম? কিন্তু মুসা আলাইহিসসালাম তাদের বোঝালেন যে তাদের অতিরিক্ত প্রশ্নের কারণেই আল্লাহ এই মূল্য নির্ধারণ করেছেন। নিজেদের ভুলের কারণে তারা এখন এই বিশাল মূল্য দিতে বাধ্য। নিরুপায় হয়ে তারা শেষ পর্যন্ত বিশাল পরিমাণ স্বর্ণ দিয়ে সেই গাভীটি ক্রয় করল। যুবকটি তার পিতার নির্দেশনা এবং মায়ের প্রতি আনুগত্যের ফল পেল। এক রাতেই সে বিপুল সম্পত্তির মালিক হয়ে গেল, যা আল্লাহর পক্ষ থেকে এক নিয়ামত ছিল। গাভীটি জবাই করার পর আল্লাহর নির্দেশ মতো মুসা আলাইহিসসালাম সেই গাভীর একটি অংশ দিয়ে মৃত ব্যক্তির শরীরে আঘাত করলেন। আর তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। মৃত লোকটি এক মুহূর্তের জন্য জীবিত হয়ে উঠল এবং চিৎকার করে তার হত্যাকারীর নাম বলে দিল। সে ছিল তার নিজের ওই ভাইয়ের ছেলে। সত্য প্রকাশিত হওয়ার পর লোকটি আবার প্রাণহীন হয়ে পড়ল। এভাবেই আল্লাহ তাআলা এক সামান্য গাভীর মাধ্যমে এক জটিল খুনের রহস্য উন্মোচন করলেন এবং একজন সৎ নিষ্ঠাবান এতিম ছেলেকে বিশাল সম্পদের মালিক বানিয়ে দিলেন। এই ঘটনা শুধু একটি খুনের সমাধানই ছিল না, এটি ছিল আল্লাহর অসীম ক্ষমতা, বনি ইসরায়েলিদের প্রশ্ন করার প্রবণতা এবং এক অনুগত যুবকের প্রতি আল্লাহর পুরস্কারের এক উজ্জ্বল দৃষ্টান্ত। রাখাল তার পিতার কথা রেখেছিল, মায়ের প্রতি বিশ্বস্ত ছিল, আর বিনিময়ে আল্লাহ তাকে অপ্রত্যাশিতভাবে পুরস্কৃত করলেন। কোরআনে উল্লেখিত এক ঐতিহাসিক, অলৌকিক এবং শিক্ষণীয় কাহিনী। এটি কেবল অতীতের ঘটনা নয়, বরং প্রতিটি যুগের মানুষ, বিশেষ করে আল্লাহর আদেশ পালনে দ্বিধাগ্রস্ত যারা, তাদের জন্য একটি বড় সতর্কবার্তা এবং নির্দেশনা। তাফসির ইবনে কাসির, আল বিদায়া অন নিহায়া। শিক্ষণীয় বিষয়: আল্লাহর অসীম কুদরত, মৃতকে জীবিত করাও তার পক্ষে সহজ। আদেশ মান্যতার গুরুত্ব: আল্লাহর নির্দেশ প্রশ্ন ছাড়াই পালন করা উচিত। অহেতুক প্রশ্ন করলে তা আমাদের উপরেই কঠিন হয়ে যায়। পিতামাতার আনুগত্যের বরকত: সেই যুবক তার মায়ের প্রতি আন্তরিক আনুগত্যের কারণে আল্লাহ তাআলার নিকট বরকতময় হয়েছিল। সত্য কখনো চাপা থাকে না, আল্লাহ যখন চান সত্য প্রকাশ পায়ই। সাদাসিধে জীবনধারাই শ্রেষ্ঠ। যারা আল্লাহর আদেশ বিনা দ্বিধায় পালন করে তাদের জন্য জীবন সহজ হয়। অতি চালাকি বিপদের কারণ হতে পারে। আল্লাহর কুদরতের এক জ্বলন্ত নিদর্শন। আজকের বিজ্ঞান নির্ভর যুগে মানুষ সবকিছু যুক্তি দিয়ে মাপতে চায়। এই কাহিনী আমাদের শেখায় বিজ্ঞান ও যুক্তির উপরে আল্লাহর কুদরত রয়েছে, তাই অদেখা বিষয়েও ঈমান রাখতে হবে। সম্মানিত দর্শক, আপনাদের জন্য দুটি প্রশ্ন।
প্রথম প্রশ্ন, আর কোন নবী মৃতকে জীবিত করতে পারতেন আল্লাহর ইচ্ছায়? বর্তমানে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মৃত ব্যক্তিকে দিয়ে কথা বলাচ্ছে, হাঁটাচ্ছে, এটা কি দাজ্জালের ফিতনা নয়? আপনার কি মনে হয়? কমেন্টে জানান।
হে আল্লাহ, হে আরশের মহান মালিক, আমরা আপনার দরবারে প্রার্থনা জানাচ্ছি। আপনি পবিত্র কোরআনে যে সূরা বাকারার ঘটনা আমাদের শুনিয়েছেন, তাতে আমাদের জন্য রয়েছে গভীর শিক্ষা। যেভাবে একটি হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন হয়েছিল এবং যেভাবে আপনি অলৌকিকভাবে সত্যকে প্রকাশ করেছিলেন, তাতে আমরা বিশ্বাস করি আপনার ক্ষমতার ঊর্ধ্বে কিছুই নেই। হে আল্লাহ, আমরা জানি মানুষ হিসেবে আমরা ভুল করি। আমাদের মনে লোভ, হিংসা, বিদ্বেষ এবং দুনিয়ার মোহ আসে। আপনার কাছে আকুল আবেদন, আপনি আমাদের অন্তর থেকে সকল প্রকার লোভ, হিংসা, বিদ্বেষ এবং দুনিয়ার মোহ দূর করে দিন, যা আমাদেরকে পাপ কাজের দিকে টেনে নিয়ে যায়। আপনি আমাদের সকল প্রকার গোনাহ থেকে, বিশেষ করে জঘন্য পাপ কাজ ও রক্তপাত থেকে সম্পূর্ণরূপে রক্ষা করুন। আমরা যেন সেই এতিম বালকের মতো আপনার প্রতি দৃঢ় আস্থা রাখতে পারি, যার জন্য আপনি অপ্রত্যাশিতভাবে কল্যাণের দোয়ার খুলে দিয়েছিলেন, তাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছিলেন। হে গাফুরুর রাহিম, পরম ক্ষমাশীল ও দয়ালু, আমাদের বাবা মা, আত্মীয় স্বজন এবং সকল মুসলিম উম্মাহকে আপনি ক্ষমা করুন এবং আমাদেরকে আপনার জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করে নিন। আমিন ইয়া রব্বাল আলামিন। ইসলাম প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও অন্যের কাছে পৌঁছে দাও। সহিহ বুখারী। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।